আসেরেবাটি মাইল ছিলে না অক্ষর যেন সঠিক সর্বশিক্ষা অভিযানে পেপ্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি ছাত্রালিকা ইংরেজি ভাষা মানে কম্পিউটার শিখেছে এমএল পাঠাবেই দেই অঙ্ক এর ভুল হলে যে গবিওগে গায় হাত তাই পড়া শেখানোর সুযোগে কেউ জানে না কোন কোন লালচনা

সমস্তে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুলে ঘরে থাকি আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভে রক্ত মাংস কন্যা আমার দুর্গা বলে গালবে আমার দুর্গা বন্দি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্দি আমার দুর্গা মণিপুরী

तिथी सलाम नमस्कार